প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আসুন এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী, বিভিন্ন শিল্পী গোষ্ঠী বিভিন্ন ধরনের গানের আয়োজন করে কি করে না? পরবর্তীতে আসুন, এই পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষকে উদযাপন উপলক্ষে অনেক মজার এক আয়োজন, যার নাম হচ্ছে পান্তা ইলিশ। মাটির পাত্রের মাঝে পান্তা ইলিশের ব্যবস্থা, এটা হলো পহেলা বৈশাখের অন্যতম একটা ঐতিহ্য। আচ্ছা ভাই, একদিন ইলিশ আর পান্তা খেলেই যদি সে খাঁটি বাঙালি হয়ে যায়, তাহলে যেই মানুষগুলি ক্ষুধার তাড়নায় প্রতিনিয়ত কাঁচামরিচ আর পান্তা ভাত খায়, ওরা কি? কথা বুঝছেন আপনারা? তারপরও কত ঐতিহ্যভাবে তাদের সেই পান্তা ইলিশ। যারা হয়তো এখন বাজারে আছেন, পান্তা ইলিশ কিনতেছেন বা এই ইলিশ মাছ কেনার ব্যাপারে অভিজ্ঞতা আছে, এই সময়টা আসলেই ইলিশের দাম বহু গুণ বেড়ে যায়। কথা কোন ঠিক কিনা? চিন্তা করা যায়, পত্রিকার মাঝে এমন কলাম দেখেছি যে এক প্লেট পান্তা ভাত আর এক চাক ইলিশ, এক চাক ইলিশ আর এক প্লেট পান্তা ভাতের দাম 2000 টাকা পর্যন্ত হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই হলো আমাদের বাঙালি ইতিহাস আর ঐতিহ্য, আমাদের চেতনা। এরপরে আসুন প্রিয় ভাইয়েরা, এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন মেলার আয়োজন করা হয়। আর এই মেলার প্রচলন এখন শুধু শহরের ভিতরেই সীমাবদ্ধ না, বরং এই মেলার প্রচলন এবং মেলার প্রবর্তন ধীরে ধীরে এতটাই বেশি ইনক্রিজ হয়েছে, এতটাই বেশি বৃদ্ধি পেয়েছে, এখন এটা গ্রামগঞ্জে বলেন, বিভিন্ন অঞ্চলে বলেন, এরপরে মনে করেন এই মেলার আয়োজন এখন আনাচে কানাচে ফুটপাতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়ে এই মেলা কিন্তু এখন সয়লাব হয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? বাস্তবতার আলোকে বোঝার চেষ্টা করেন। এত এত কষ্ট করে আপনারা, এটা বোঝানোর জন্য বলতেছি, বাজার কালেকশন করেন, খাম দেন, কষ্ট করেন, টাকা পয়সা উঠান, কালেকশন করেন, কালেকশন করে তারপরে মাহফিলের আয়োজন করেন। বলে কেন আয়োজন করেন? ধর্মীয় প্রতিষ্ঠানেরও একটু উপকার হবে, আমরাও দিনে কিছু কথাবার্তা শুনবো। কিন্তু বাস্তবিক অর্থে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখেন, তাহলে রাত 10টার আগ পর্যন্ত মানুষ মাহফিলে যদি হয় 50 জন, মেলার মাঝে আছে 500 জন। হানা বলেন না, মনে আপনারা দেখেন নাই, বানায় বলছি। জোরে কোন ঠিক না বেঠিক? মাহফিলে মানুষ যদি হয় 50 জন, মেলার মাঝে আছে 500 জন। অথচ এত কষ্ট করে আপনারা মাহফিলের আয়োজন করছেন। অর্থাৎ এখন মেলার এই আয়োজন আমাদের শরীরের শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে, রক্তে রক্তে মিশে যাইতেছে। কথা কোন ঠিক কিনা?